বেদনা রাশি, হাত ধরে নাও মহাজীবনে, হাত ধরে নাও মহাজীবনে। অচ্যুত নিষ্ঠায় প্রভু তোমারে বাঁধিয়া রাখিব হিয়া মাঝারে। অচ্যুত নিষ্ঠায় প্রভু তোমারে বাঁধিয়া রাখিব হিয়া মাঝারে।
ওটা বোধহয় হয় না লাইভ, ফেসবুকেও হয় না, ইয়েতেও হয় না। হয় কি? হ্যাঁ, কিভাবে হয় দেখাও দেখি। ওইভাবে হয় না।
ভক্তি প্রেম অশ্রু নীরে, ভক্তি প্রেম অশ্রু নীরে, ধুয়ে দেব রাতুল চরণ তোমার। তুমি বিনা কে বা আছে আমার, তুমি বিনা কে বা আছে আমার, তুমি বিনা কে বা আছে আমার। তোমার অভয় পদ লোভিয়া আনন্দ মধুধারা প্রাণে হই মাতোয়ারা, আনন্দ মধুধারা প্রাণে হই মাতোয়ারা, ছুটে চলি তব জয় গাহিয়া, ছুটে চলি তব জয় গাহিয়া। সব ক্ষোভ সব ব্যথা মুছায়ে, পরাণের সব জ্বালা ঘুচায়ে, সব ক্ষোভ সব ব্যথা মুছায়ে, পরাণের সব জ্বালা ঘুচায়ে। তুমি দিলে শান্তি অধিকার, তুমি দিলে শান্তি অধিকার, প্রণাম তোমায় নাথ বারবার, প্রণাম তোমায় নাথ বারবার। অসীম আঁধার মাঝে ডুবে আমি মরি লাজে, অসীম আঁধার মাঝে ডুবে আমি মরি লাজে, আলোর প্রসাদ তুমি দাও অনিবার, তুমি বিনা কে বাবু আছে আমার, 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 তুমি বিনা কে বাবু আছে আমার। জয় গুরু।
জয় গুরু। খুব সুন্দর সঙ্গীত পরিবেশন শুনলাম আমরা। শ্রী শ্রী ঠাকুরের চরণে মায়ের জীবনের শান্তি স্বস্তি কামনা করি। এবারে ছায়া মায়ের গ্রুপের যারা সদস্য আছেন তাদেরকে আসতে অনুরোধ করছি, তারা একসাথে কীর্তন পরিবেশন করবেন। তাদেরকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি।
বন্ধই হয় না সহজে।
কাহারও সেবা সহানুভূতি পরবশ হইয়া আদর্শে প্রণয় ও প্রয়াসবিহীন হইও না। আদর্শে প্রণয়ের উদ্বোধনে তাহার ইচ্ছা পরিপূরণের চেষ্টায় যে কষ্ট ও বিপদ সৃষ্টি করে, তাহারই উৎক্রমণে মানুষকে উত্তরোত্তর উন্নতিতে অধিরূঢ় করায়। আর অযাচিত সেবা, সম্বর্ধনা ও সহানুভূতি মানুষকে বিমুগ্ধ ও বিরল করিয়া আদর্শ হইতে ছিটকাইয়া দিয়া সাফল্য হইতে সর্বনাশে নিক্ষেপ করে। এমনতর অজ্ঞতা হইতে সর্বদা সরিয়া থাকিও। অবসন্নতার লোলল চক্ষু তোমাকে বিবশ করিয়া তুলিবে না। এবারে।